সম্মানিত ছাত্র ভাইয়েরা, আমি এর আগেও বলেছি, কখন সাধারণ জনতা রাজপথে নামে? যখন সরকারি দল, বিরোধী দল পলিটিক্যালভাবে ফেল করে। তারা ফেল করেছে, এক বছর না, বছরের পর বছর ফেল করেছে। আমাদের ভোটের অধিকার সত্যিকার অর্থে নাই, কোনোভাবেই নাই। এমন অবস্থায় তোমরা তোমাদের মেধার স্বাধীনতার জন্য কথা বলেছিলে, সেটাও চাইলে সহজেই কিন্তু মেনে নিতে পারত। সেটা না করে সকল ধরনের হাঙ্গা দাঙ্গামার দিকে গিয়েছে। ছাত্রলীগ প্রশাসন দিয়ে শত শত ভাই বোনদের মেরেছে এবং এইভাবে করতেছে। আজকে শনিবার, আজকে আমরা যতটুকু জানতেছি ছাত্ররা তারা সমূলে তাদের জীবনের আবারও রিস্ক নিয়ে মাঠে নেমে এসেছে। জানি না কি হচ্ছে, কিন্তু আমরা আজকে কোর্টে, আমরা আজকে শনিবার তোমাদের ছাত্রদের জন্য বিনা ফিতে সরাসরি আমরা কাজ করে যাচ্ছি। আমরা আমাদের দায়িত্বটা পালন করতেছি। এই যে আমাদের ভাইয়েরা আছে এখানে, এই যে তারা কাজ করতেছে। হ্যাঁ, আরেকজন আছে। তো আমরা কাজ করে যাচ্ছি, তোমরা তোমাদের সুন্দর যাত্রা অব্যাহত রাখো ইনশাআল্লাহ। শুধুমাত্র মেধাভিত্তিক চাকরি না, বাংলাদেশের প্রতিটা সেক্টরে পরিবর্তন দরকার। ইভেন স্বাধীন জুডিশিয়াল যে একটি বিচার ব্যবস্থা দরকার, সেটাকেও সরাসরি নির্বাহী বিভাগ থেকে বিচ্ছিন্ন করে একদম সরাসরি জুডিশিয়াল, একদম স্বাধীন জুডিশিয়াল করা দরকার। সেই আন্দোলনগুলো ইনশাল্লাহ টুডে অর টুমোরো হবে এবং আমাদের হাত ধরেই সোনার বাংলাদেশ গঠিত হবে ইনশাআল্লাহ।